খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ধনকুবের এলন মাস্কের নাম অনেকেই শুনেছেন আপনারা, তার সাথে কি হয়েছে গত মে মাসে সেও দেখেছেন। যাই হোক, ধনকুবের এলন মাস্ক তাকে সাপ বলেছিলেন। সেই সার্জিও গোরকে ভারতে আমেরিকার পরবর্তী রাষ্ট্রদূত করে পাঠানোর সিদ্ধান্ত ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বছর 38-এর সার্জিও ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বর্তমানে তিনি হোয়াইট হাউসে প্রেসিডেন্সিয়াল পার্সোনাল পদে রয়েছেন। সার্জিও নিজেও একজন ব্যবসায়ী। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতের সঙ্গে যখন ট্রাম্পের টানাপোড়েন চলছে, তখন সার্জিওকে রাষ্ট্রদূত করে পাঠানোর সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনীতিকরা। শুধু ভারতের রাষ্ট্রদূত নয়, সার্জিওকে দক্ষিণ ও মধ্য এশিয়া বাড়তি দায়িত্বও দেওয়া আছে। সেখানে তিনি মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত হিসেবে কাজ করবেন। 1986 সালে উজবেকিস্তানের জন্ম সার্জিওর। ট্রাম্পের রাজনৈতিক জীবনে ঘনিষ্ঠ সহযোগী। 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ের পেছনে তার বড় অবদান রয়েছে বলে কূটনৈতিকদের বক্তব্য। ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতা আসার পর হোয়াইট হাউসে প্রেসিডেন্সিয়াল পার্সোনাল পদে সার্জিওকে নিয়োগ করেন তিনি। চলতি বছরের মে মাসে ট্রাম্পের সঙ্গে বিবাদের জেরে হোয়াইট হাউসের পদ ছাড়ার পর সার্জিওকে সাপ বলে আক্রমণ করেছিলেন ধনকুবের মাস্ক। বিদেশ নীতি নিয়ে সার্জিও তেমন কোনো অভিজ্ঞতা নেই, তারপরও কেন তাকে ভারতের রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন তা নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে স্পষ্ট করে দিয়েছেন ট্রাম্প। সেখানে তিনি লিখেছেন, বিশ্বের সবচেয়ে জনবহুল অঞ্চলে এটা গুরুত্বপূর্ণ যে সেখানে এমন একজন থাকা উচিত যার ওপর আমি সম্পূর্ণরূপে নির্ভর করতে পারি এবং যিনি আমার এজেন্ডা বাস্তবায়ন করবেন এবং আমেরিকাকে আবার মহান করে তুলতে আমাদের সাহায্য করবেন। সার্জিওকে রাষ্ট্রদূত করার সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বিশ্বে আমাদের দেশের সঙ্গে অন্যতম গুরুত্বপূর্ণ সম্পর্ক থাকা একটা দেশে আমেরিকার অসাধারণ প্রতিনিধিত্ব হবেন সার্জিও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।